ডুয়েট বলতে বলা হয় যে বাংলাদেশের যত পাবলিক ইউনিভার্সিটি আছে সবচেয়ে ছোট ইউনিভার্সিটি হচ্ছে ডুয়েট, মানে আয়তনের দিক থেকে। আমরা এলাকায় একটা কথা বলে যে ছোট মরিচের ঝাল বেশি, ছোট মরিচের ঝাল বেশি। বাংলাদেশে একমাত্র ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটির শিক্ষার্থীরা শিক্ষার্থী থাকা অবস্থায় চাকরি পায়। আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় দেখি আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় দেখেছি, আমরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করার পরে অনেক বছর বসে থাকতে হয় চাকরির জন্য, কিন্তু ডুয়েট একমাত্র বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বের হওয়ার ছয় মাসের মধ্যেই তাদের কেউ বেকার থাকে না। তার চেয়ে বড় কথা হচ্ছে আমি যখন I was student of University of Dhaka, I thought যে DUET, Dhaka University Engineering Technology was the engineering faculty of Dhaka University. আমি মনে করতাম যে ডুয়েট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি একটা ইঞ্জিনিয়ার, কারণ শুরুতে ঢাকা ইউনিভার্সিটি লেখা আছে। তো আমি ভাবতাম ডুয়েটটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি একটা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি, আমি ভাবতাম। কারণ আপনারা দেখেন, যদিও পরে জানলাম যে উনিশশো আশি সালে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ফ্যাকাল্টি ছিল, পরবর্তী দুই হাজার তিন সালে তাদের বীরত্ব, তাদের কাজত্বর কারণে তারা বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। তা আমি বিশ্বাস করি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শুনলে আমরা বুয়েটকে নাম শুনি, বুয়েটের শুরুতে বাংলাদেশ আছে আর আপনাদের শুরুতে ঢাকা আছে। বাংলাদেশে বিশ্বের যত বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ের নাম শুরু হয় কিন্তু শহরের নাম দিয়ে। আপনি যদি অক্সফোর্ড ইউনিভার্সিটির কথা চিন্তা করেন, অক্সফোর্ড শহরে, ক্যামব্রিজ ইউনিভার্সিটির কথা চিন্তা করেন, ক্যামব্রিজ শহরে হয়েছে, দিল্লি ইউনিভার্সিটির কথা চিন্তা করেন, ক্যালকাটা ইউনিভার্সিটির কথা চিন্তা করেন, মানে একটা ইউনিভার্সিটি শুনলে প্রথমে শহরের নামটা শুনতে হয়, কিন্তু ডুয়েট শুনলে আমার কাছে মনে হয় না, এটা টপ একটা ইউনিভার্সিটি। কি বলেন আপনারা? তার চেয়ে বড় কথা হচ্ছে গাজীপুরে অবস্থিত, গাজী গাজীপুরে অবস্থিত। গাজী মানে কি? যারা যুদ্ধে বিজয়ী হয়, আর পুর মানে নগরী, যুদ্ধে বিজয়ী নগরী হচ্ছে গাজীপুর। তো সুতরাং আমি ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো সকলের পরিচয়। আজকে এখানে এসে আমার কবিতার লাইনটি পরিবর্তন করতে ইচ্ছে করছে যে নামের বড়াই করেন আপনারা, নাম দিয়ে সব হয়, নামের মাঝে পাবেন ডুয়েট এবং গাজীপুরের পরিচয়। আজকে উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা, সে স্বাধীনতা যুদ্ধ নিয়ে একটি দেশ আমাদেরকে বলে তারা নাকি আমাদেরকে স্বাধীন করেছে, একটি দল বলে তাদের সহযোগিতা নাকি আমরা, তাদের নেতৃত্বে নাকি আমরা স্বাধীন হয়েছি। যে দেশ বলে তারা আমাদেরকে স্বাধীন করেছে, সে দেশ আমাদের কাছে বিভিন্ন সময় আবদার করে, কখনো ট্রানজিট চায়, কখনো ইলিশ চায়, কখনো পানি চায়। আবার যে দল যে দল আমাদেরকে স্বাধীন করেছে সে দল আমাদেরকে বলে তারা আমাদের কাছে ক্ষমতা চায়, তারা আমাদের কাছে রক্ত চায়। কিন্তু উনিশশো দুই হাজার চব্বিশ সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতা কোনো দেশ বলতে পারবে না তারা আমাদেরকে স্বাধীন করেছে।
কোন দল বলতে পারবে না তারা আমাদের স্বাধীন করেছে। এটি আমাদের ছাত্র জনতার রক্তের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে আমরা। তো সুতরাং আমরা যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের তাদের সুস্থতা কামনা করছি।
তোমার দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো। শিক্ষার্থী ভাইরা আপনারা একটু দাঁড়াবেন, আমি একটা ওত, আমি সব জায়গায় ওটটা দেওয়ার চেষ্টা করি, আপনারা একটু সবাই একটু দাঁড়ান। শিক্ষার্থী ভাইরা একটু দাঁড়ান, শিক্ষার্থী ভাইরা একটু সবাই একটু দাঁড়ান, একটু হাতটা একটু সামনে নেন। যদি স্কুলের কথা মনে পড়ছে আমাদের, আমিও নিচ্ছি। বলেন, আমি ওয়াদা করছি, আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখব না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু শুনবো না। যে মুখে ডাকি মা সে মুখে মাদক না। মানুষের মতো মানুষ হব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে নিজেই গড়ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।